নমস্কার। আজকে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে কোন ঘটনার প্রেক্ষিতে বিদ্যাসাগর মশাই সংস্কার প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন বা বলা যেতে পারে সংস্কার প্রক্রিয়ায় এগিয়েছিলেন। বিদ্যাসাগর মশাইকে বলা হয় যে তিনি মানব দরদি বা স্ত্রীলোক দরদি লোক। এখন তারপরও একটি গল্পের কথা আসে বা একটি ঘটনা সেকালে ঘটেছিল। বলা যেতে পারে এই ঘটনার প্রেক্ষিতে তিনি কৌলিন্য প্রথা রদ, বিধবা বিবাহ প্রবর্তন ইত্যাদির কথা ভেবেছিলেন। এবং এই ঘটনাটি এই ঘটনার প্রেক্ষিতে নিজের চিরকালীন শ্রদ্ধেয় মাস্টারমশাইয়ের প্রতি তার চরম অবজ্ঞা এবং চরম ঘৃণা জন্মেছিল। এবার সেই ঘটনার কথা বলবো। একদিন বিদ্যাসাগর মশাই শহর থেকে, শহর মানে কলকাতা শহর, শহর থেকে তার নিজের বীরসিংহের গ্রামে এসে বাড়ির মধ্যে ঢুকতে গিয়ে দেখেন যে ভেতরে যে তুলসী মঞ্চ আছে, উঁচু বেদি আছে, সেখানে দুজন মহিলা বসে আছে। একজনের বয়স ওই উনিশের মতো, উনিশ কুড়ির মধ্যে, আর অন্যজনের বয়স ষাটের কাছাকাছি। বিদ্যাসাগর এদের কাউকে চিনতেন না। তিনি ভেতরে যান, ভেতরে গিয়ে মাকে জিজ্ঞাসা করেন, তার নিজের মাকে, যে মা ওরা কারা এবং কি জন্য এসেছে। তখন তার মা তাকে বলে যে বাবা, ওরা হচ্ছে তোমার মাস্টারমশাইয়ের বউ এবং মেয়ে, ওরা ওদের মনের দুঃখের কথা তোমাকে বলতে চায়। ওদের যে দুঃখের কথা তুমি শুনে যদি সমাধান করতে পারো তাহলে ওরা খুশি হবে, ওরা ভালো বলবে তোমায়। তুমি যাও, গিয়ে শোনো ওদের কথা, ওরা কি বলে। বিদ্যাসাগর মশাই তখন ওদের কাছে যান, বিশেষত ওই যে বয়স্ক যে মহিলা তার কাছে যান, গিয়ে বলেন যে বলুন আপনার কি বলার আছে। তখন সেই মহিলা বলে যে বাবা, আমি তোমার মাস্টারমশাইয়ের প্রথম স্ত্রী, প্রথম স্ত্রী। অনেকদিন থেকেই মানে চলছিল ভালোই, কিন্তু বেশ কিছুদিন হলো আমার সমস্যা হচ্ছে। সমস্যা বলতে কি, আমার ছেলে আর তার বোনকে দেখবে না। ছেলে জানিয়ে দিয়েছে যে সে মায়ের দায়িত্ব নিলে নিতে পারে, কিন্তু বোনের দায়িত্ব নেবে না। ছেলে বলেছে যে তুমি মা হও, তোমার দায়িত্ব নেবো, কিন্তু বোনের দায়িত্ব আমি নেবো না। এখন বোনের যে দায়িত্ব নেয়ার কথা আসছে, সেই বোন কিন্তু দেখতে মোটের ওপর ভালো, খুব খারাপ দেখতে নয়। সেই যে রমণী, বয়স্ক রমণী, সে আরো বলে, এই যে মেয়ে আমার, এর আমি বিয়ে দিয়েছিলাম, তো যে জামাই যে তার চল্লিশটার মতো বিয়ে, এখন তার কাছে কোনো বউই থাকেনি। তার কাছে আমি যে আমার মেয়েকে পাঠাবো সেখানে যেতে গেলে দশটা টাকা লাগবে, অর্থাৎ হয় তাকে আনতে গেলে দশ টাকা দিতে হবে, আবার নিয়েই তার কাছে রাখতে গেলেও দশ টাকা টাকা তাকে দিতে হবে। এখন আমি গরিব লোক, বাবা কোথায় থেকে আমি তার টাকা পাবো বলো তো, দশটা টাকা, তাই দিতে পারিনি, নিয়ে যেতে পারিনি ও তাকে তার কাছে। তো বিদ্যাসাগর মশাই শুনতে থাকেন, বলে প্রথমে ছেলে যখন ওইরকম কথা বললো তখন ছেলের সঙ্গে আমার ঝগড়া হয়ে যায়। ঝগড়া হয়ে যাওয়ার পর ছেলের বাড়ি থেকে মেয়ের হাত ধরে বেরিয়ে পড়ি। বেরিয়ে প্রথমে আমার মাসতুতো এক বোন আছে, সেই বোনের কাছে যাই আমি। শুনতে জেনেছিলুম যে এই বোনের কাছে রান্নার কাজের একটা লোক লাগবে, তাই ভেবেছিলাম মেয়েটাকে ওখানে নিয়ে গিয়ে কাজে লাগিয়ে দেবো। মেয়ের নাম হচ্ছে প্রসন্ন বা প্রসন্নময়ী, ওখানে লাগিয়ে দেবো। কিন্তু সেখানে গিয়ে জানতে পারলুম সেই মাসতুতো যে বোন, তার রান্নার কাজের যে লোক সেটা লাগানো হয়ে গেছে, মানে একজন লোক ঠিক হয়ে গেছে, সেই করবে কাজ। সুতরাং বা বলা যেতে পারে ফলে আমাদের আমার মেয়ের কোনো ব্যবস্থা হলো না। সেই মেয়েকে নিয়ে লোকের পরামর্শের পর আমি আমার এক সতীনের ছেলের কাছে যাই। যে সতীনের ছেলের কাছে যাওয়ার কথা তিনি বলছেন সেই সতীনের ছেলে ব্যবসায়ী, কলকাতায় ব্যবসা করে এবং তার আচার আচরণ ভালো, সে সভ্য ভদ্র, সে তার সম্পর্কে এলাকায় প্রশংসা পাওয়া যায়। তো সেই ছেলের কাছে তিনি যান মেয়েকে নিয়ে, এই যে রমণী যার কথা বলছি ইনি যান। গিয়ে সেই ছেলের কাছে গিয়ে বলেন যে বাবা, আমি আমার নিজের ছেলে আছে, সেই ছেলে আমাকে দেখেনি, সে তার বোনের দায়িত্ব নেবে না, তাই আমরা আমি বেরিয়ে পড়েছি, এখন কোথাও আমি এই মেয়েকে নিয়ে থাকতে পারছি না, তুমি যদি দয়া করে তোমার এখানে বা তোমার কোথাও একটা ব্যবস্থা করে দাও তাহলে খুব খুশি হব, আমি তোমার মা হই, বিমাতা হলেও মা হই। তখন সেই ছেলেটি বলে, সব শুনে বলে কি না, তোমার কোথাও যাওয়ার দরকার নেই মা, তুমি আমার সঙ্গে যাবে এবং এই বোনও আমার সঙ্গেই যাবে বলে তাদেরকে তিনি সেই ছেলেটি বাড়িতে নিয়ে যায়, এই যে রমণী এবং এর মেয়েকে তাদের বাড়িতে নিয়ে যায়। তো কিছু কিছুদিন কিছুদিন এইভাবে কাটে, কিছুকাল কাটে এইভাবে। এখন এইভাবে কাটতে কাটতে হয় কি, এই রমণীর বিদ্যাসাগর মশাইকে বলছে, বলে সেখানেও আমাদের থাকা হলো নি। কেন হলো নি থাকা? থাকা হলো নি কারণ সেই যে বাড়ি, ছেলে ভালো, অর্থাৎ বিমাতার ছেলে বা সতীনের ছেলে হলো ছেলে ভালো, কিন্তু তার বাড়িতে যে মহিলারা রয়েছে, তার আত্মীয় স্বজন হতে পারে, তার বউ হতে পারে, বা আরও যারা রয়েছে, তাদের আচরণ ছিল খারাপ। তারা আমার মেয়েকে খেতে দিত নি, আমাদেরকে খারাপ খারাপ কথা বলতো, আজে বাজে কথা বলতো, বলা যেতে পারে গলগ্রহ হয়ে আছি এইরকম একটা ইঙ্গিত তারা দিত। তাই একদিন সেটাও ছাড়তে হলো। কিন্তু ছেড়ে আমি তার কাছেই গেলাম, ওই সেই ছেলের কাছেই, যে সতীনের যে ছেলে তার কাছে। তাকে গিয়ে বলতে সে প্রথমেই বলে কি না, আমি সবই জানি, সবই জানি, কিন্তু কি বলো তো মা, আমি যদি তোমাদের ওপর হওয়া অত্যাচারের প্রতিবিধান করতে তাদেরকে শাসন করতে যাই, তাহলে তোমার ওপর অত্যাচার আরো বাড়বে। এর থেকে ভালো হচ্ছে তোমরা অন্য কোথাও চলে যাও, দরকারে আমি মাঝে মাঝে তোমাদেরকে সাহায্য করব। তো এই কথা শুনে এই যে মহিলা বলছে, বলে বুঝলুম ওখানেও আর থাকা যাবে না, আর ওই সতীনের ছেলে যেটা বলছে ওটার মধ্যে ভুল নেই কিছু, ওটা ঠিকই বলছে সে। তো আজকে সেইখান থেকে পালিয়ে তোমার এই চলে এসে তোমার যে মাস্টারমশাই তার কাছে এসেছিলাম। এখন তিনিও, তোমার মাস্টারমশাইও উত্তর দিয়ে দিয়েছে, তিনিও আমার দায়িত্ব নেবেন না, আর এই মেয়েরও তিনি দায়িত্ব নেবেন না। এখন বলো বাবা তুমি, যে এখন আমি কি করব, কোথায় যাব, কার কাছে যাব? বিদ্যাসাগর মশাই সব শুনে খানিক চমকে যান, খানিক স্তম্ভিত হন, বলে যে চলুন তো দেখি কি বলে। এই যে বিদ্যাসাগর মশাইয়ের মাস্টারমশাই, এর নাম হচ্ছে কালীকান্ত চট্টোপাধ্যায়, দুপুরুষের ভঙ্গকুলীন। এর মোট বিয়ের সংখ্যা পাঁচ থেকে ছটি, কিন্তু কোনো বউই তার নিজের কাছে থাকেনি। বিদ্যাসাগর মশাই তার লেখা থেকে চট্টরাজ বলছে, এর নাম হচ্ছে কালীকান্ত চট্টোপাধ্যায়। তো বিদ্যাসাগর মশাই এই মা এবং মেয়েদেরকে নিয়ে খানিক দূরেই, যে একে এই মাস্টারমশাই বাল্যকালের মাস্টারমশাই, তার বাড়িতে তিনি যান। তো বিদ্যাসাগর মশাই এসেছে শুনতে পেয়ে সেই ব্যক্তি কালীকান্ত বাবু তিনি বাইরে বেরিয়ে আসেন। তাকে বিদ্যাসাগর মশাই বলেন, যেমন নীতি নৈতিকতা ধর্মের দৃষ্টিকোণ থেকে যা বলার দরকার তিনি তাই বলেন। বলেন, এ আপনার কেমন আচরণ, আপনি বিয়ে করেছেন অথচ বউ ছেলে মেয়ে এদের দায়িত্ব আপনি নেবেন না? আপনি যদি দায়িত্বই নেবেন না তাহলে বিয়ে করেছিলেন কেন? এছাড়াও আরো অনেক কথা বলেন। কিন্তু সেই কালীকান্ত বাবু তিনি বিদ্যাসাগর মশাইয়ের এইসব কথায় খানিক লজ্জিত হন। বিদ্যাসাগর মশাই সৎ ব্যক্তি, তার সম্পর্কে সমাজে তখনই আস্তে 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 প্রশংসা ছড়াচ্ছে, তিনি পণ্ডিত মানুষ এরকম এই প্রশংসাগুলো ছড়াচ্ছিল। তো স্বাভাবিকভাবে তিনি করেন কি, বলেন যে তুমি এখন ঈশ্বর বাড়ি যাও, আমি বিকালবেলা তোমার সঙ্গে কথা বলবো। তো বিকালবেলা সেই মাস্টারমশাই বিদ্যাসাগরের বাড়িতে আসেন, এসে বলেন যে তোমার তুমি যে বলছিলে আমি ওদের দায়িত্ব নিতে রাজি আছি, ওরা আমার বাড়িতে থাকতে পারবে, কিন্তু কি বলতো, আমার কোনো বউই আমার বাড়িতে থাকে না, আমার বোনেদের অত্যাচারে বা আমার বোনেদের জ্বালায় তারা থাকতে পারে না, একে যে নিয়ে যাবো এও থাকতে পারবে না, একেও পালাতে হবে এখান থেকে। কিন্তু তারা বলেছে যদি তুমি এদের ভরণ পোষণের দায় দায়িত্ব নাও তাহলে তারা থাকতে দেবে। তো বিদ্যাসাগর মশাই খানিক ভেবে বলেন যে ঠিক আছে, ভরণ পোষণের দায়িত্ব দিলে নিলে যদি থাকতে দেয় তাই নেব বলে তিনি তিন মাসের খাবার দাবার খরচ এইসব ধরে তিন মাসের টাকা তিনি ওদের কালীকান্তবাবুর হাতে দেন। তখনকার দিনে এই টাকাটাই অনেক টাকা, তিন মাসের হিসাবে চার টাকা ধরে চার তিনে বারো টাকা মোট বারো টাকা তিনি দেন। এই বারো টাকার ভ্যালু কত আজকের দিনে ধরলে, আজকের দিনে ধরলে প্রায় দশ থেকে এগারো হাজার টাকা এইটা তিনি দেন। এখন এই টাকা নিয়ে তারপরে ওই যে মা মেয়ে এদের দুজনকে নিয়ে সেই ব্যক্তি তার বাড়িতে যান। বিদ্যাসাগর তাদেরকে বাড়ির মধ্যে ঢুকিয়ে দেয় বা প্রবেশ করিয়ে দেয় যাকে বলে। এরপর সময় যায়, আরো এক মাস যায়, দু মাস যায়, বিদ্যাসাগর মশাই গ্রামে পুনরায় ফেরেন, শহর থেকে আবার আসেন। এসে জানতে পারেন যে সেই যে মাস্টারমশাই এবং তার যে স্ত্রী যাকে তিনি বাড়িতে ঢুকিয়ে দিয়েছিলেন মেয়েকে, তারা আর সেখানে নেই, অর্থাৎ তারা সেখান থেকে চলে গেছে। বিদ্যাসাগর আরো খোঁজ খবর নেন, খোঁজ খবর নিয়ে জানতে পারেন এই যে কালীকান্ত বাবু, তার বোনেরা হচ্ছে অত্যন্ত ধূর্ত এবং লোভী প্রকৃতির। তারা টাকা পেয়েছিল, তারপরেও তারা ধরে নিয়েছিল টাকা বন্ধ হবে না, কিন্তু এদেরকে রাখারও কোনো যুক্তি নেই, ধরে তারা তাড়িয়ে দিয়েছিল। আরও তিনি জানতে পারেন কোথায় গেছে না, তারা এরপরে যেটা করে ওই আবার কোনো রকম একটু ছেলের কাছে বা কিছু এ করে তারপরে তারা শেষ পর্যন্ত ছেলে উত্তর দিয়ে দেয় যে দায়িত্ব তারা নেবে না, মায়ের নিলেও মেয়ের নেবে না। মা মেয়ে সবার উদ্দেশ্যে অভিশাপ বর্ষণ করে শেষ পর্যন্ত কলকাতার কোনো খারাপ এলাকায় বা বলা যেতে পারে যেখানে দেহ ব্যবসা চলে সেই রকম জায়গাতে তারা যায় এবং সেখানে তারা ওই কাজ করে স্বচ্ছন্দে দিন দিন কাটাচ্ছে। শেষ অংশটা বিদ্রুপ আছে বিদ্যাসাগরের এই লেখার মধ্যে যে স্বচ্ছন্দে দিন কাটাচ্ছে। এই ঘটনার প্রেক্ষিতেই বলা হয় বিদ্যাসাগর মশাই তিনি কৌলিন্য প্রথা রদ, বিধবা বিবাহ প্রবর্তন ইত্যাদি কথা ভেবেছিলেন এবং চিরকালীন শ্রদ্ধেয় যে মাস্টারমশাই কালীকান্ত চট্টোপাধ্যায় তার সম্পর্কে সহসা তার মনের ভেতরে তীব্র ঘৃণা তৈরি হয়েছিল যে এ কীরকম কুলীন আর কীরকম মাস্টারমশাই লোক, যে বেঁচে থাকতে থাকতে তার স্ত্রী দেহ ব্যবসা করে, তার মেয়ে দেহ ব্যবসা করে শরীর এ করে সংসার চালায় বা দেহ ব্যবসা করে ভরণ নিজেদের ভরণ পোষণের ব্যবস্থা করে। এই জিনিসটা তার মনে হয়, তিনি চেষ্টা করা শুরু করেন।
কিন্তু এ তো গল্প, এই গল্পটার পর আর কিছু কথা বলার থাকে যে যে বোন বোনেদের সম্পর্কে বলা হচ্ছে যে তারা অত্যন্ত লোভী এবং নির্দয় প্রকৃতির, তারা তাড়িয়ে দিয়েছিল। এখন কি ব্যাপারটা এখানে থাকে? এখানে ব্যাপারটা এরকম হচ্ছে, কেউই কখনো সোনার ডিম পাড়া হাঁসকে তাড়ায়নি। বিদ্যাসাগর মশাই টাকা দিচ্ছিলেন, তারপরও তাড়ানোর কোনো যুক্তি ছিল না। তাহলে তাড়ালো কেন? এটা হচ্ছে মেয়েদের মধ্যেকার মনোমালিন্যের ব্যাপার। এই যে দুই মহিলা, কালীকান্তবাবুর যে বোনেরা, এরা দু থেকে তিনজন, এই দুই বোন যদি দুইজনই ধরি, দুজন বোন, এদের বক্তব্য হচ্ছে কুলীন কন্যা তো শ্বশুর বাড়িতে থাকতে পারে না, সে তো বাপের বাড়িতে বসে খায়। বাপের বাড়িতে বাপের যে ছেলে আছে বা বাপের যে সম্পত্তি সেখানে তারা বসে থাকে। তা তুমি এমন মহিলা কেন যে তুমি তোমার বাপের বাড়িতে থাকতে পারলে না? তুমি থাকতে পারলে না তার কারণ হচ্ছে সেখানে সেই যে বাড়ি, সেখানে তোমার ছেলে তোমায় থাকতে দেয়নি, তার কারণ আরও আছে। তাদের বক্তব্য হচ্ছে সেই যে বাড়ি, সেখানে ওই বাড়ির যে বউ, তারা কিন্তু ওখানে ঢুকে বসে আছে, তাদেরকে তুমি বার করতে পারোনি। অর্থাৎ ঝগড়া করে তুমি তাদেরকে তাড়াবে সেটা তুমি করতে পারোনি। তুমি মিউ মিউ করে চারদিকে ঘুরে বেড়াচ্ছ। যুদ্ধ করতে হবে, যুদ্ধ করে তাদেরকে করতে হবে। এখন এই যে মহিলা, এ যুদ্ধ করতে পারেনি, এ লড়তে পারেনি, এ স্বভাবতই এর কাছে যায়, ওর কাছে যায়, বিদ্যাসাগর মশাইয়ের কাছেও এসেছিল। এখন যে মুহূর্তে তারা খারাপ পথে পা বাড়ালো, সঙ্গে সঙ্গে ওই বোনেদের জয় হলো। জয়টা কিরকম ভাবে হলো? তারা বলতে চায় তো ঠিকই আছে, তো ও তো লড়তে পারলো নি, কিন্তু খারাপ পথটা ঠিকই বাঁচতে পেরেছে বলে সে তারা হাত গুটিয়ে নিল। বিদ্যাসাগর মশাই মহাপুরুষ মানুষ, তিনি কিন্তু হাত গুটোতে পারলেন না। তিনি সমাজের ক্লেদাক্ত রূপ দেখতে দেখতে অনেকটা ক্লান্ত হয়ে পড়েন। মানবিক দৃষ্টিকোণ থেকেই বিদ্যাসাগর মশাইয়ের সংস্কারের মধ্যে কোনো ভনিতা ছিল না, কোনো নাটক ছিল না। তিনি অনেকাংশে মানবিক দৃষ্টিকোণ থেকে পুরো সংস্কার প্রক্রিয়াকে টানতে চেয়েছিলেন। এখন এই গল্প দিয়ে ইতিহাসকে দাঁড় করানো যায়নি। ইতিহাসের একটা স্বচ্ছন্দ গতিপথ আছে, সেই গতিপথটা কি এবার সেটা বলবো। সতীদাহ প্রথা রদের পর সমাজের মধ্যে হঠাৎ করেই হলুনি, কিছু সময় লাগলো, ধীরে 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 দেখা গেল বিধবা নারীর সংখ্যা বাড়ছে। এই বিধবারা অনেকেই হচ্ছে এরকম যে এক বছর বিয়ে হয়েছে, পাঁচ মাস বিয়ে হয়েছে, ছ মাস বিয়ে হয়েছে, বিধবা, স্বামীটা মারা গেছে। সেকালে যেটা হতো যে যে কোনো বড় সড়ো মড়ক দেখা দিলে ছেলেগুলো আগে মরে যেত, মেয়েগুলো পরে মরত। এই যে জায়গা থেকেই সমাজে বিধবার সংখ্যা উপর্যুপরি বাড়তে শুরু করলো। বলা যেতে পারে সমাজে মেয়ের সংখ্যা বাড়তে শুরু করলো, ছেলের সংখ্যা কম, মেয়ের সংখ্যা বেশি।
এখন যখন বিধবা, যখন কোনো মেয়ের বিয়ে দেওয়া হয়, বাপ মার প্রথম, বাপ মা কেন, তার বাড়িতে সেই মেয়ের যে ভাই আছে, দাদা আছে, তাদের প্রত্যেকের একটা জিনিস লক্ষ্য থাকে যে মেয়েটা যা হোক জামাইয়ের কাছে গেল, জামাই খাওয়াবে পড়াবে এ করবে, কিন্তু জামাই মরে গেল। এইবার সেই মেয়েটার অবস্থা হলো, সেই কুমারী বেলায় যেমন করে মেয়েটা বাড়িতে থাকতো, তার ভরণ পোষণ বাপ মাকে নিতে হতো, একই রকমভাবে এই বিধবাটা এসে বসবে, এবার একে ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে। এই জিনিসটা যেকালে সতীদাহ হতো সেকালে সমাজ জানতো, তাই সব কিছু জেনেও রামমোহন নয়, তারা রাধাকান্ত দেবের পাশে গিয়ে দাঁড়িয়েছিল এবং সব থেকে বেশি সাপোর্ট রাধাকান্ত দেবের ছিল। এখন সে তো কাল গেল, সব কিছুর মধ্যে কতগুলো জিনিস থাকে। সতীদাহ বন্ধ হলো, সতীদাহ বন্ধ হলো ব্রিটিশ সরকার আইন করেছিল বলে নয়, সতীদাহ বন্ধ হয়েছিল কারণ যারা সতী হয় সেই মেয়েরা, অর্থাৎ ছেলেরা জয় সতী মাতার জয় বলে ধুয়ো তখনই তুলতে পারবে যখন কোনো মেয়ে স্বেচ্ছায় সতী হবে। কাউকে জোর করে তুলে দিলে চিতায় সেটাকে সতী হওয়া বলে না, সেটাকে বলে সরাসরি হত্যা করা। তো এই যে জিনিসটা, জয় সতী মাতার জয় বলে তো চেঁচাবে ছেলেগুলো, সতীর প্রশংসা করবে, সতীর নামে কবিতা লিখবে, সব ভালো ভালো অনেক কথা বলবে, পুরোনো সাহিত্য টাহিত্য পাওয়া যায়। কিন্তু মেয়েগুলো যদি সতী হতে না চায় তখন কি হবে? স্বাভাবিকভাবে সেই জিনিসটাই হয়। তাহলে সতীদাহ এমনি বন্ধ হয়ে যায়, বন্ধ হতে হয়ে হয়ে যেত, আইন না করলেও বন্ধ হয়ে যেত, সতীদাহ বন্ধ হয়ে যায়। এইবার যে বিধবা, এদের সম্পর্কে সমাজের তীব্র অবজ্ঞা, ঘৃণা এগুলো তৈরি হয়। সেই ঘৃণা অবজ্ঞা থেকেই অনেকগুলো ঘটনা ঘটে। এক তো বিধবা, তার সম্পর্কে প্রথম যে কথাটা রটে যে তুই তো স্বামীটাকে খেয়েছিস, বলা যেতে পারে এই কথাটা সে এমনি বলছে না, বাড়ির বউ টউ তারা বলছে এই ভাতটা দিতে হবে সেই জন্য বলছে স্বামীটাকে খেয়েছিস। তার মুখে মুখ থেকে কোনো বড় মানে বিধবার মুখ থেকে কোনো বড় বড় কথা বা কোনো ভালো কথা শুনতে তারা পছন্দ করতো না। অর্থাৎ বিধবা চুপ থাকবে এটাই নিয়ম। এরপরে বিধবার সঙ্গে যে খারাপ কাজটা হবে সেটার জন্য বিধবাই দায়ী। তুই বেঁচে আছিস সেই জন্যই তো হয়েছে, তোর অত রূপ কেন, অত তোর এ কেন, তো এইগুলো ফলে সমাজের মধ্যে যথেচ্ছ ধরনের, যথেচ্ছ বলবো নি, যথেচ্ছ হতেই পারে না, মানে যথেচ্ছ হতে পারে না বলতে কি যে হিন্দু সমাজের হিন্দু শাস্ত্রের কিছু ব্যাপার থাকে, সেকালে মানুষ ধার্মিক হতো, কিন্তু এরপরও কিছু কিছু খারাপ জিনিস ঘটতে থাকে। বিদ্যাসাগর মশাই সেইগুলো নজর করেন, করে ভাবেন যে মেয়েরা খারাপ হচ্ছে, খারাপ কাজ কাজে কাজে জড়িয়ে পড়ছে, আর যে ছেলেরা তাদের খারাপ করছে, তাহলে সেই ছেলে আর মেয়েতে বিয়ে দিলে অসুবিধাটা কি, বিয়ে দেওয়া যেতে পারে। তো এই জায়গা থেকে তিনি লেখালেখি শুরু করেন, এই জায়গা থেকে অনেক কিছু করেন। কৌলিন্য প্রথা রদের ক্ষেত্রে ওই একই জিনিস। প্রসন্নময়ীর যে ভাগ্য আর একটা বিধবার ভাগ্য, এর মধ্যে তফাৎ ছিল না। প্রসন্নময়ীও তার স্বামীর কাছে যেতে পারেনি, তার স্বামীর কাছে যেতে গেলে তাকে টাকা দিতে হবে। আর বিধবারও ভাগ্য তাই, সেও সেও স্বামীবিহীন, ফলে দুজনের ভাগ্য মোটামুটি এক। এই দুটোকেই তিনি বন্ধ করতে চেয়েছিলেন।
মানে বিধবা বিবাহ চালু করতে চেয়েছিলেন, কৌলিন্য প্রথা বন্ধ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি এই বন্ধ করতে চেয়েছিলেন কিন্তুর কথা নয়, কিন্তুটা হচ্ছে যেটা আইন তৈরি হলো নি, বিধবা বিবাহ সম্পর্কে আইন তৈরি হলো আঠারোশো ছাপ্পান্ন সালে, কৌলিন্য প্রথা নিয়ে কোনো আইন তৈরি ব্রিটিশ সরকার করলো নি, আইন মোতাবেক চললো সব কিছু। আচ্ছা, আজকের ভিডিওটা এখানে শেষ করার আগে বলি যে বিদ্যাসাগর মশাইয়ের এই যে উদ্যোগ, বিধবার বিয়ে দেবেন বা বিধবার বিধবাকে সংসারী করবেন, বিধবার পুনর্বিবাহ যাকে বলে, যেটা বিধবা বিবাহ, তো এই যে কাজ, এই কাজেতে এই কাজ কি তার প্রথম কাজ বা এর আগে কি কেউ করেনি? উত্তর হচ্ছে এর আগে ঢাকার রাজা রাজবল্লভ, তারপরে কলকাতার কিছু শিক্ষিত মানুষ, এরা এই কাজে করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই প্রচেষ্টা তার সফল হয়নি, তাদের সফল হয়নি। সফল হয়নি কেন? কারণ রক্ষণশীল হিন্দু সমাজ বিধবা সম্পর্কে যে মতামত পোষণ করত, সেই মতামত হচ্ছে এক কথায় বলতে গেলে হয়, তুই সতী হওয়ার ছিল হলিনি, এখন কষ্টের জীবন, ব্রহ্মচর্যের জীবন পালন কর, এটা শাস্ত্রের বিধান, তো এইটা পালন কর। এই বিধানটা সেকালের সমাজের গঠনের সঙ্গে মিলে যায়, ফলে সেকালের সমাজে এগুলো চলতো। তো এইভাবে জিনিসগুলো হয়। এর পরের ভিডিওতে বলবো যে প্রথম বিধবা বিবাহ কেমন ছিল এবং বিদ্যাসাগর মশাইয়ের এইখানে এই বিধবা বিবাহ দেওয়ার ক্ষেত্রে কি অবস্থান তৈরি হয়েছিল বা কি অবস্থা হয়েছিল সেটা।